আল্লাহ পাক বলে নবীর হাতেও নাই।
নবীর হাতেও নাই।
যদি নবীর হাতে থাকতো, আমার আপনার নবীকে যেই দিন দুর্দিনে সব কাফের মুশরিকরা নবীর বিরুদ্ধে, আবু জাহেল বিরুদ্ধে, উতবা সাহেবা বিরুদ্ধে নবীকে তারা টর্চার করার জন্য প্রস্তুত, এমনকি আপনার আমার নবীকে হত্যা করবে কাফেররা, এমন সিদ্ধান্ত নিচে, কি বলেন ঠিক কিনা?
যদি নবীর হাতে থাকতো, আমার আপনার নবীকে দুর্দিনে সব কাফের মুশরিকরা নবীর বিরুদ্ধে, আবু জাহেল বিরুদ্ধে, উতবা সাহেবা বিরুদ্ধে নবীকে তারা টর্চার করার জন্য প্রস্তুত। এমনকি আপনার আমার নবীকে হত্যা করবে কাফেররা, এমন সিদ্ধান্ত নিচ্ছে, কি বলেন ঠিক কিনা?
সবাই আল্লাহ নবীর বিরুদ্ধে লেগে গেছে কেন?
সবাই আল্লাহ নবীর বিরুদ্ধে লেগে গেছে কেন?
বলে আলামিন আমাদের ধর্ম মানে না, আলামিন আবার নতুন এক ধর্মের আবিষ্কারক, নতুন এক ধর্ম প্রচার করতেছে, যেই ধর্মের কথা আল্লাহ পাক এই যে আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক বলছে, সুবহানাল্লাহ বলেন।
আলামিন আমাদের ধর্ম মানে না, আলামিন আবার নতুন এক ধর্মের আবিষ্কারক, নতুন এক ধর্ম প্রচার করতেছে, যেই ধর্মের কথা আল্লাহ পাক এই ইলা দারিস সালাম, এই সুবহানাল্লাহ বলেন।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমি ঘুমাইতেছিলাম, ঘুমের মধ্যে স্বপ্ন দেখি জিব্রাইল আমার মাথার কাছে।
তাফসীর ইবনে কাসীরের মধ্যে আছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমি ঘুমাইতেছিলাম, ঘুমের মধ্যে স্বপ্ন দেখি জিবরাইল আমার মাথার কাছে।
জিব্রাইল কোথায়?
জিবরাইল কোথায়?
মাথার কাছে। আর মিকাইল আমার পায়ের কাছে।
মাথার কাছে, আর মিকাইল আমার পায়ের কাছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জিব্রাইল মিকাইল দ্বারা একজন আরেকজনকে বলতেছে, হ্যাঁ মিকাইল।
জিবরাইল মিকাইল তারা একজন আরেকজনকে বলতেছে, হ্যাঁ মিকাইল।
আবার মিকাইল বলে, ও জিব্রাইল, এই ঘুমন্ত ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু উপদেশ দাও।
আবার মিকাইল বলে, ও জিবরাইল, এই ঘুমন্ত ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু উপদেশ দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘুমের মধ্যে বলতেছে একজন আরেকজনকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দাও, কিছু উপদেশ দাও, যাতে সে এটা করতে পারে।
ঘুমের মধ্যে বলতেছে একজন আরেকজনকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দাও, কিছু উপদেশ দাও যাতে সে এটা করতে পারে।
কি করতে পারে?
কি করতে পারে?
বলে মুহাম্মদকে বলো, একটা উদাহরণ দাও যে মুহাম্মদ আপনি মনে করেন একজন বাদশা আছে, এই বাদশা একটা ঘর বানাইছে, ঘরের মধ্যে অনেক নাজ নেয়ামত আছে, অনেক শান্তি আছে, অনেক খাবার আছে।
বলে মুহাম্মদকে বলো, একটা উদাহরণ দাও। মুহাম্মদ আপনি মনে করেন একজন বাদশা আছে, এই বাদশা একটা ঘর বানাইছে, ঘরের মধ্যে অনেক নিয়ামত আছে, অনেক শান্তি আছে, অনেক খাবার আছে।
হ্যাঁ মুহাম্মদ, ওই বাদশা একজন দূত পাঠাইল, দূতকে বলল, দূত বোঝেন তো, মানে আহ্বায়ক, একজন আহ্বায়ক পাঠাইল, যে আহ্বায়ক মানুষদেরকে আহ্বান করবে, ও মানুষেরা, আমাদের বাদশা, আমাদের বাদশা এই যে একটা ঘর বানাইছে, এই ঘরের মধ্যে তোমরা আসো, এই ঘরের মধ্যে তোমরা বসো, এই ঘরের মধ্যে অনেক শান্তি আছে, এই ঘরের মধ্যে অনেক মজাদার খাবার আছে, যে আসবে তো আসবে, যে আসবে না সে এই শান্তিও পাবে না, সে এই খাবারও পাবে না।
হ্যাঁ মুহাম্মদ, ওই বাদশা একজন দূত পাঠাইল, দূতকে বলল, দূত বোঝেন তো, মানে আহ্বায়ক, আহ্বায়ক পাঠাইল, যে আহ্বায়ক মানুষদেরকে আহ্বান করবে, ও মানুষেরা, আমাদের বাদশা, আমাদের বাদশা একটা ঘর বানাইছে, এই ঘরের মধ্যে তোমরা আসো, এই ঘরের মধ্যে তোমরা বসো, এই ঘরের মধ্যে অনেক শান্তি আছে, এই ঘরের মধ্যে অনেক মজাদার খাবার আছে, যে আসবে তো আসবে, যে আসবে না সে এই শান্তিও পাবে না, সে এই খাবারও পাবে না।
জিব্রাইল মিকাইল দুইজনে মিল্লা আল্লাহ নবী ঘুমাইতেছে আর তাকে এই উপদেশগুলা দিতেছে।
দুইজন আল্লাহ ঘুমাইতেছে আর তাকে এই উপদেশগুলো দিতেছে।
আল্লাহ নবীর এই হাদিস জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, তিনি বর্ণনা করেন, বর্ণনাকারী বলেন আল্লাহ নবী আমাদেরকে বলে, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা শোনো, জিব্রাইল আমাকে বলে দিয়েছে, ও নবী মুহাম্মদ, যে বাদশার কথা বলেছি আমি, ওই বাদশাহ দুনিয়ার কোনো বাদশাহ না, ওই বাদশাহ হইল স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ নবী এই হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, তিনি বর্ণনা করেন, বর্ণনাকারী বলেন আল্লাহ নবী আমাদেরকে বলে, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা শোনো, ইসরাঈল আমাকে বলে দিয়েছে, ও নবী মুহাম্মদ, যে বাদশার কথা বলেছি আমি, ওই বাদশা দুনিয়ার কোনো বাদশা না, ওই বাদশা হইল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
আর যে ঘরের কথা বলেছি, যেই ঘরের কথা আমি বলেছি নবী মুহাম্মদ, এটা হচ্ছে ইসলাম নামক ঘর।
কথা বলেছি, যে কথা বলেছি, এটা ইসলাম নামক ঘর।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কি নামক ঘর?
কি নামক ঘর?
জোরে কন না,
জোরে কর না,
আরো জোরে কন না, কি নামক ঘর?
আরো জোরে কর না, কি নামক ঘর?
ও নবী মুহাম্মদ যে ঘরের কথা বলছে এই ঘরটা হইল ইসলাম নামক ঘর।
নবী মুহাম্মদ যে ঘরের কথা বলছে,
এই ঘরের মধ্যে কারা প্রবেশ করবে?
এই ঘরের মধ্যে কারা প্রবেশ করবে?
নবী মুহাম্মদ এই ঘরের মধ্যে প্রবেশ করানোর জন্য একজন দূত, একজন আহ্বায়ক যাকে পাঠানো হয়েছে, ওই আহ্বায়ক আর কেউ না, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য একজন দূত, একজন আহ্বায়ক তাকে পাঠানো হয়েছে। ওই আহ্বায়ক আর কেউ না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আপনাকে আল্লাহ পাক দূত হিসাবে, আহ্বায়ক হিসাবে দুনিয়াতে পাঠাইছে।
আপনাকে আল্লাহ পাক দূত হিসাবে, আহ্বায়ক হিসাবে দুনিয়াতে পাঠাইছে।
আপনি মানুষদেরকে ইসলামের দিকে, দ্বীনের দিকে আহ্বায়ন করবেন, মানুষদেরকে আল্লাহর জান্নাতের দিকে দাওয়াত দিবেন।
আপনি মানুষদেরকে ইসলামের দিকে, দ্বীনের দিকে আহ্বায়ন করবেন, মানুষদেরকে আল্লাহ জান্নাতের দিকে দাওয়াত দিবেন।
যারা আসবে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে, শান্তিতে থাকবে।
যারা আসবে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে, শান্তিতে থাকবে।
আর যারা আসবে না তারা শান্তিও পাবে না।
আর যারা আসবে না তারা শান্তিও পাবে না।
এই হিসাবে আল্লাহ নবী আপনাকে আমাকে সারা জাহানের উম্মতে মুহাম্মাদিকে দাওয়াত দিতেছে।
এই হিসাবে আল্লাহ নবী আপনাকে আমাকে সারা জাহানের উম্মত মুহাম্মাদিকে দাওয়াত দিতেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তো যে কথা বলতেছিলাম, নবীর হাতে হেদায়েত নাই, এখান থেকে গেছি না, তাই না?
যে কথা বলতেছিলাম, নবীর হাতে হেদায়েত নাই, এখান থেকে গেছি না, তাই না?
এই হাদিসটা তো এই জন্যই বলেছি।
এই হাদিসটা তো এই জন্যই বলেছি।
তাই নবী মুহাম্মাদের কাজ কাউকে হেদায়েত দেওয়া না।
তাই নবী মুহাম্মদের কাউকে হেদায়েত দেওয়া না।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ হইল মানুষদেরকে আহ্বান করা।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ হইল মানুষদেরকে আহ্বান করা।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
আর আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষদেরকে আহ্বান শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা আপনার আমার নবীর বিরুদ্ধে লেগে গেছে।
আর আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষদেরকে আহ্বান শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা আপনার আমার নবীর বিরুদ্ধে লেগে গেছে।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
আপনার আমার নবীর বিরুদ্ধে লেগে গেছে।
আপনার আমার নবীর বিরুদ্ধে লেগে গেছে।
তারা কিন্তু জানে আপনার আমার নবী সত্য।
তারা কিন্তু জানে আপনার আমার নবী।
সুবহানাল্লাহ কন, আরো জোরে কন না।
সুবহানাল্লাহ। জোরে কন না।
আপনার আমার নবী সত্য না মিথ্যা?
আপনার আমার নবী সত্য না মিথ্যা?
জোরে কন না, সত্য না মিথ্যা?
জোরে কন না, সত্য না মিথ্যা?
আরো জোরে আওয়াজ দেন, আরো জোরে, আরো জোরে আওয়াজ দেন।
আরো জোরে আওয়াজ দেন, আরো জোরে,
আপনার আমার নবী সত্য না মিথ্যা?
মিথ্যা।
আপনার আওয়াজ দিতে সমস্যা।
সমস্যা।
যদিও আবু জাহেল নিজের চেহারার জন্য, নিজের ক্ষমতার জন্য নবীকে মানত না,
যদিও আবু জাহেল নিজের চেহারার জন্য, নিজের ক্ষমতার জন্য নবীকে মানত না,
কিন্তু এই আবু জাহেল আপনার আমার নবী যে সত্য, এটা মানুষের কাছেও বলে দিছে।
জাহেল আপনার নবী যে সত্য,
জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেলের আমলে আবু জাহেলের একজন বন্ধু আবু জাহেলের কাছে আইসা জিজ্ঞাসা করে, আমার প্রাণের বন্ধু, তোমার সঙ্গে একসাথে রাজনীতি করি, একসাথে কোথাও ঘুরতে যাই, ব্যবসা বাণিজ্য আছে, বন্ধুরে তোর কাছে আমি শেষ বয়সে একটা সত্য কথা জিজ্ঞাসা করবো, বন্ধু তুই আমার ওয়াদা দে, সত্য সত্য জবাব দিবি কিনা?
আবু জাহেলের আমলে আবু জাহেলের একজন বন্ধু আবু জাহেলের কাছে আইসা জিজ্ঞাসা করে, আমার প্রাণের বন্ধু, তোমার সঙ্গে একসাথে রাজনীতি করি, একসাথে কোথাও ঘুরতে যাই, ব্যবসা বাণিজ্য আছে, বন্ধুরে তোর কাছে আমি শেষ একটা সত্য কথা জিজ্ঞাসা করবো, বন্ধু তুই আমার ওয়াদা দে, সত্য সত্য জবাব দিবি কিনা?
আবু জাহেল কয়, কি কথা?
আবু জাহেল কয়, কি কথা?
বাটপার তো।
বাটপার তো।
কয়, কি কথা?
কয়, কি কথা?
সত্য কর হইলে কমু।
সত্য কর হলে কি কয়?
কি কয়? সত্য কর হইলে কমু।
সত্য কর হলে কম।
বন্ধু আবার বলতেছে, আবু জাহেল, সত্য বলার মতোই তুই আমাকে ওয়াদা দে, সত্যি সত্যি তুই আমাকে সত্যটা বলবে কিনা? আবু জাহেল কয়, কি এমন কথা যে তোমাকে সত্য সত্যই বলা লাগবো?
কি এমন কথা যে তোমাকে সত্য সত্যই বলা লাগবে?
বলো আগে তো শুনি।
বলো আগে তো শুনি।
বন্ধু বলে, না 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 আবু জাহেল রে, তোর সঙ্গে আমি একসাথে চলি, কেউ যদিও না জানে আমি জানি তুই কত বড় সিটা,
বন্ধু বলে, না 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 আবু জাহেল রে, তোর সঙ্গে আমি একসাথে চলি, কেউ যদি না জানে আমি জানি তুই কত বড় সিটা,
ঠিক কিনা?
ঠিক কি না?
আমি তো জানি তুই কত বড় বাটপার।
আমি তো জানি তুই কত বড় বাটপার।
বন্ধু এবার যখন দুই তিনবার এরকম বারবার দৌড়াইতেছে, দৌড়ানোর পর বন্ধু দ্বিতীয়বার বলে, তোর কাছে সত্য কথা আমার কেমনে বের করতে হইব আমার জানা আছে।
দ্বিতীয়বার বলে, সত্য কথা আমার কেমনে বের করতে হইব আমার জানা আছে।
বন্ধুরে, তুই তো মূর্তি পূজা করস?
তোরে তুই তো
কয় হ। কয় বড় মূর্তিগুলার নাম কি?
বড় মূর্তিগুলার নাম
কয় লাত, কয় উজ্জাত, কয় মানাত।
কয় মানাত।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
ওই বন্ধু বলতেছে, তুই যেহেতু মূর্তি পূজা করস, তোর লাত, উজ্জাত, মানাত এই তিন বড় মূর্তির কসম দিয়া তোরে বলতেছি আবু জাহেল, তুই আমারে সত্য কথাটা বলবি।
এই তিন বড় মূর্তির কসম দিয়া আবু জাহেল, তুই আমারে সত্য কথাটা বলবি।
তোর বাতিজা মোহাম্মদ যে নবী দাবি করে, তোর বাতিজা মোহাম্মদ যে নবুয়তের নবী দাবি করে, তুই আমার সত্য করে বল, তোর লাতের কসম, তোর উজ্জাতের কসম, তোর মানাতের কসম, তুই সত্য করে বল, তোর বাতিজা কি সত্যি নবী?
তোর ভাতিজা মুহাম্মদ নবী, তোর ভাতিজা মুহাম্মদ যে নবুয়তের নবী দাবি করে, তুই আমার সত্য করে বল, তোর লাতের কসম, উজ্জাতের কসম, তোর মানাতের কসম, তুই সত্য করে বল, তোর ভাতিজা কি
আপনাদের কি মনে হয়, সত্য না মিথ্যা?
আপনাদের কি মনে হয় সত্য না মিথ্যা?
এ মেঘবাসারের মানুষ আরো জোরে কন, আরো জোরে বলেন, আওয়াজ হয় না, আরো জোরে কন।
এই মানুষ আরো জোরে কন, আরো জোরে বলেন, আওয়াজ হয় না, আরো জোরে কন।
আবু জাহেলের বন্ধু বলে, তোর বড় মূর্তিগুলার কসম দিছে, তুই এখন কিন্তু মিথ্যা কথা কইতে পারবি না। আবু জাহেল কয়, কাম তো লাগাইছ রে, তুই এমন কিরাই দিছ, যা করে এত বছর, হ্যাঁ পাশা উপুত কইরা যাগো পূজা করি, যা করে দেবতা মানি, তুই এগো কসমে দিছ,
আবু জাহেল কাম তো লাগাইছ রে, এমন কিরাই দিছ, যা করে এত বছর, হ্যাঁ পাশা কইরা পূজা করি, যা করে দেবতা মানি, তুই কসমে দিছ,
তোরে সত্য কথা না কইয়া তো পারি না।
সত্য কথা না কইয়া তো পারি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
তোরে সত্য কথা না কইয়া পারি না। তুই যে নেতা, আপনার আমার নেতা কে?
আপনার আমার নেতাকে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এখন ওই আমল আয়া দেয় কি, এই স্বাধীন বাংলাদেশ আয়া দেয় কি?
এখন ওই আমল আয়াত দেখি, এই স্বাধীন বাংলাদেশ আয়াত দেখি, এখনো অমুক পাপের নাই কোন অভাব।
হ্যাঁ, এখনো অমুক জাগো পাপের নাই কোনো অভাব। হ্যাঁ, ডায়েরি খুললে আপনি দেখবেন ধর্ষণ, ডায়েরি খুললে দেখবেন খুন, ডায়েরি খুললে দেখবেন গুম।
হ্যাঁ, ডায়েরি খুললে আপনি দেখবেন ধর্ষণ, ডায়েরি খুললে দেখবেন খুন, ডায়েরি খুললে দেখবেন গুম।
হ্যাঁ, এই 24-এর স্বাধীনতা বিপ্লবের বড় গণঅভ্যুত্থানের বড় আইসা কিছু পাগল মুসলমান আছে, এদের ব্রেনের মধ্যে কি আল্লাহ বাকি জানে।
হ্যাঁ, এই 24-এর স্বাধীনতা বিপ্লবের বড় গণঅভ্যুত্থানের বড় আইসা কিছু পাগল মুসলমান আছে, এদের ব্রেনের মধ্যে কি আল্লাহ আয়া দেখি অমুক নেতার চরিত্র ফুলের মতো, নামাজ পড়ে আকাম করে সাতক্ত।
আয়া দেখি এমন কয় অমুক নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, আকাম করে সাতক্ত। কি ঠিক কি না?
কি ঠিক কি না?
ঠিক কি না?
ঠিক কি না?
এখনো কয় দেই, আহারে মুসলমান, আহারে মুসলমান, তোমার আকল খুলবে আর কবে?
এখনো কয় দেই, আহারে মুসলমান, আহারে মুসলমান, খুলবে আর কবে?
তোমার মেজাজ খুলবে আর কবে?
তোমার মেজাজ খুলবে আর কবে?
তুমি এখনো ইসলামিক মাইন্ডের মানুষদেরকে চিনো না, ইসলামিক দলগুলোকে এখনো চিনো না, ওলামায়ে কেরামকে এখনো চিনো না।
ইসলামিক মাইন্ডের মানুষদেরকে চিনো না, ইসলামিক দলগুলোকে এখনো চিনো না, এখনো চিনো না।
তুমি এখনো এই দিক সেদিক দৌড়াও, কি পাইছো তাদের পিছনে?
তুমি এখনো এদিক সেদিক দৌড়াও, কি পাচ্ছ তাদের পিছনে?
হালুয়া রুটি খুঁজো, কয়দিন খাইবা?
হালুয়া রুটি খুঁজো, কয়দিন খাইবা?
পেট কত বড় তোর, কত হালুয়া রুটি চাস তুই দুনিয়ার পিছনে ঘুরে?
কত বড় তো, কত হালুয়া রুটি চাও দুনিয়ার পিছনে ঘুরে।
নাফরমানকে তুই ভালো বলস, খারাপকে তুই ভালো বলস, আবার স্লোগান দেস চরিত্র পবিত্র।
নাফরমান তো তুই ভালো বলস, তুই ভালো বলস, আবার স্লোগান দেস চরিত্র পবিত্র।
হ্যাঁ,
হ্যাঁ,
ডাকাম ছাড়া কিছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোন রকমের নেকামল নাই, তুই তার চরিত্র পবিত্র বানাস।
ডাকাত ছাড়া কিছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোন রকমের নেকামল নাই, তুই তার চরিত্র পবিত্র বানাস।
এরকম আছে কিনা?
এরকম আছে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ,
দশ সিরা সাইলের কাঠ, 2 কাপ রংসা, কি কন?
সিরা চাইলের কাঠ, দুই কাপ রংসা, কি কন?
হ্যাঁ হ্যাঁ, 200 টিয়া
হ্যাঁ হ্যাঁ, 200 টিয়া
এই লেনা ফেলার জন্য এখনো নাফরমানদেরকে মাথায় নিয়ে আসতেছে স্বাধীন বাংলাদেশে।
জন্য এখনো মুসলমানদেরকে মাথায় নিয়ে আসছে। স্বাধীন বাংলাদেশে
ওলামায়ে কেরাম বেঁচে থাকতে, ইসলামিক দলগুলো থাকতে কোন মুসলমান নাফরমানির মধ্যে চলে যাবে, কোন ওলামায়ে কেরাম এটা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না।
ওলামা ইকরাম বেঁচে থাকতে,
কি বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
বহু নাফরমানদেরকে আমরা দেখেছি, বহু জালেমদেরকে দেখেছি, বহু ধর্ষকদেরকে দেখেছি, বহু চোর বাটপারদেরকে দেখেছি, আর তাদেরকে আমরা দেখতে চাই না।
আমরা দেখেছি, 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 আমরা দেখতে চাই না, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? এবারের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কি বলেন ঠিক কিনা?
বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বলেন ঠিক কিনা?
এবারের বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ, কি বলেন ঠিক কিনা?
এবারের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বলেন ঠিক কিনা?
কোন নাপাক নেতার জুতা ঠিক করতে আমরা আর যাব না, কি বলেন ঠিক কিনা?
কোন নাপাক নেতা জুতা ঠিক করতে আমরা যাব না, কি বলেন ঠিক কিনা?
কি সামসামি আর করবেন আপনারা?
সামসামি আর করবেন আপনারা?
জোরে বলেন, আর করবেন?
জোরে বলেন, আর করবেন?
আমি চোরের নেতা মানে কেমন?
চোরের নেতা মানে কেমন?
কথা কন না কা, চোরের নেতা মানে কেমন?
কতক্ষণ না কা চোরের নেতা মানে কেমন?
সুদখোর, ঘুষখোর, জেনাখোর, সব রকমের আকাম এর তার মধ্যে আছে।
ঘুষ, জেনাখোর, সব রকমের কামের তার মধ্যে।
তারে আবার কেমনে নেতা মানে?
তারে আবার কেমনে নেতা মানে?
তার পিছনে স্লোগান গান দেয় কেমনে মুসলমান?
মুসলমান দেয় কেমনে মুসলমান?
লজ্জা লাগে না মুসলমানের? আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম,
মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম
ভুল নাই।
ভুল নাই।
আবু জাহেলের বন্ধু যখন এই কথা শুনছে, শোনার পর কি শুনবেন?
আবু জাহেলের বন্ধু যখন এই কথা শুনছে, শোনার পর কি শুনবেন?
তুই আবু জাহেল এত বাটপার, তোরে আমি চিনি।
তুই আবু জাহেল এত বাটপার, তোরে আমি চিনি।
তুই যেহেতু কইছ মোহাম্মদ সত্য নবী, তাহলে আজ থেকে তুই আবু জাহেলের সামসামি কেন করব?
তুই যেহেতু কইছ মুহাম্মদ সত্য নবী, তাহলে তুই আবু জাহেলের কেন করবো?
আমি তোর সামসামি আর তোর ধর্মের কপালে লাত্তি দিয়া নবী মুহাম্মদের কালিমাকে আপন করে নিয়েছি, আমি তোর সামনে করে নিলাম।
আমি তোর ধর্মের কপালে লাথি দিয়া নবী মুহাম্মদের আপন করে নিয়েছি, আমি তোর সামনে করে নিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোর চামচামি কেন তাইলে?
আমি কেন তাইলে আমি নবী মুহাম্মদের দলে চলে গেলাম, আর তোর কাছে তুই আমার ফিরে পাবি না।
আমি নবী মুহাম্মদের দলে চলে গেলাম, আর তোর কাছে তুই আমারে ফিরে পাবি না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হেদায়েত পাইছে আবু জাহেলের নবীর সত্যতা শুনি না। অথচ যেই সময় আপনার আমার নবী হেদায়েতের প্রচার করতেছে, দ্বীনের প্রচার করতেছে, সেই সময় নবীর পক্ষে কেউ নাই।
অথচ যেই সময় আপনার আমার নবী হেদায়েতের প্রচার করতেছে, দ্বীনের প্রচার করতেছে, সেই সময় নবীর পক্ষে কেউ নাই, সবাই লাঠি উঠায়, সবাই ছোটা উঠায়, সবাই ষড়যন্ত্র করে কেমনে নবীর দুনিয়া থেকে বিদায় করা যায়।
সবাই লাঠি উঠায়, সবাই চোটা উঠায়, সবাই তলে তলে ষড়যন্ত্র করে কেমনে নবীর দুনিয়া থেকে বিদায় করা যায়। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এমন সময় কেউ নাই পাশে দাঁড়াবে, নবীর পাশে দাঁড়াবে, নবীকে সান্ত্বনা দিবে, বুক আঁকড়ে ধরবে, কেউ যখন নাই।
কেউ নাই নবীকে সান্ত্বনা দিবে, করবে, কেউ যখন নাই।
আল্লাহ নবীর একজন চাচা ছিল, নাম ছিল আবু তালেব।
আল্লাহ নবীর একজন চাচা ছিল, নাম ছিল আবু তালেব।
আবু তালেব দাঁড়ায় গেছে, সবাইকে ডাক দেয়া বলছে, ও মক্কাবাসীরা শোনো, তোমরা মনে করেছো কি আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে পিতা চলে গেছে, জন্মের কিছুদিন পর দাদা চলে গেছে, মা চলে গেছে, জন্মের কিছুদিন পর দাদা চলে গেছে।
আবু তালেব দাঁড়ায় গেছে, সবাইকে ডাক দেয়া বলছে, ও মক্কাবাসীরা শোনো, তোমরা মনে করেছো কি আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে পিতা চলে গেছে, জন্মের কিছুদিন পর দাদা চলে গেছে, মা চলে গেছে, জন্মের কিছুদিন পর দাদা চলে গেছে।
ও মক্কাবাসীরা, তোমরা মনে করছো আমার ভাতিজা এতিম, আমার ভাতিজার দুনিয়াতে কেউ নাই, এই জন্য তোমরা আমার ভাতিজার ক্ষতি করতে চাও।
ও মক্কাবাসীরা, তোমরা মনে করছো আমার ভাতিজা এতিম, আমার ভাতিজা দুনিয়াতে কেউ নাই, এই জন্য তোমরা আমার ভাতিজার ক্ষতি করতে চাও।
ও মক্কার কাফেররা, ও মক্কার লিডাররা শোনো, আমি আবু তালেব যতদিন বেঁচে আছি আমার ভাতিজা মুহাম্মদকে আমার বুকের মধ্যে জায়গা দিলাম।
ও মক্কার কাফেররা, ও মক্কার লিডাররা শোনো, আমি আবু তালেব যতদিন বেঁচে আছি আমার ভাতিজা মুহাম্মদকে আমার বুকের মধ্যে জায়গা দিলাম।
কারো বুকের পাটা যদি থাকে আমার ভাতিজা মুহাম্মদকে কিছু বলে দেখো।
কারো বুকের পাটা যদি থাকে আমার ভাতিজা মুহাম্মদকে কিছু বলে দেখো।
কিছু বলে দেখো, আমি আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুকে টেনে নিলাম, কারো বুকের পাটা থাকলে কিছু বলো, তার একদিন কি আমার একদিন হয়ে যাবে।
কিছু বলে দেখো, আমি আবু তালেব বুকে টেনে নিলাম, বুকের কিছু আমার একদিন হয় তাকে আমি হয় সে আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবে।
হয় তাকে আমি মক্কা ছাড়া করব, না হয় সে আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবে। আল্লাহ নবীর চাচা আবু তালেব এইরকম এগ্রিমেন্ট আছে, এইরকম ভাবে আল্লাহ নবীর জন্য দাঁড়ায় গেছে।
আল্লাহ নবীর চাচা আবু তালেব এইরকম এগ্রিমেন্ট আছে, এইরকম ভাবে আল্লাহ নবীর জন্য দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ।